একটা বোতাম চাপলেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ফিরে যেতে পারতেন পরিবারে জীবনের কাছে নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে জরুরি পরিস্থিতিতে বিমানের নিয়ন্ত্রণ সিট ত্যাগ করে প্যারাসুট নিয়ে নিজের প্রাণ রক্ষায় লাভ দেননি তিনি বিধ্বস্ত হওয়ার আগে ফাঁকা জায়গায় নেওয়ার চেষ্টা করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত তার যে বিমানটি সেটি ছিল পুরনো এক এফ একটা যুদ্ধ বিমান যার জায়গা দু পঁচিশ সালের আকাশে থাকার কথা না তবু সেটি উড়ছিল কারণ দুর্নীতি এখনো উড়ছে এদেশের আকাশে আর সে দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা স্টুডিও ভোকাল এখানে ইসলামী সঙ্গীত অডিও ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয় তৌকির আকাশে মারা যাননি তিনি মরে গিয়েছিলেন অনেক আগেই যেদিন বাজেট চুরি হয়েছিল যেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো সালের বাতিল বিমান দিয়ে চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি না কোনো নিরাপত্তা না কোনো বিকল্প রেখে গেছে কেবল ঝুঁকি মূর্চে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু উত্তরায় বিমান বিধ্বস্তের এই ভয়াবহ ঘটনায় শুধু তৌকির নন প্রাণ হারিয়েছেন আরও অনেকে তাদের সবার আত্মার মাগ ফেরাত কামনা করি আমরা গভীরভাবে শোকাহত তাদের পরিবার পরিজনের প্রতি জানাই আন্তরিক সমবেদনা আহত যারা হয়েছেন আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন আর যেন কোনো তরুণ তৌকিরকে একটা মোর্চে ধরা বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয় ইসলাম অ্যান্ড সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে